আমরা সকলেই চাই মানুষ আমাদের বুদ্ধির অনেক তারিফ করুক, মানুষ আমাদের আইডিয়াকে অনেক সম্মান করুক। আমরা চাই আমাদের মাইন্ড অনেক শার্প হোক, যে কোনো সমস্যার সমাধান যেন খুব সহজেই করে ফেলতে পারি। কোনো জিনিস তোমার জন্য ডিফিকাল্ট নয়, তুমি অনেক কিছুর ভেতরে অনেক বড় কিছু ভাবতে পারো। তোমার ক্রিয়েটিভিটি অসাধারণ হয়ে যাক। তুমি কি এই রকমই সবকিছু চাও? কিন্তু এখন প্রশ্ন হলো, সেটা কিভাবে সম্ভব? আসলে সব মানুষই শার্প মাইন্ড চায়, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হতে চায়, নিজের বুদ্ধি নিজের জ্ঞানের দক্ষতা বাড়াতে চায়। কিন্তু সে এই রকম করতে পারে না, কারণ সে কোনো জিনিস অনেক দেরিতে বোঝে। আর সে এক সময় গিয়ে এটা চিন্তা করে যে ওই সব ছোট ছোট জিনিস ছিল যা তাকে অনেক intelligence হতে সাহায্য করত। হ্যাঁ, ছোট ছোট অভ্যেস আছে যা আমরা প্রত্যেক দিন করে থাকি। তোমার প্রতিদিনের ছোট ছোট অভ্যেস যা তোমার মাইন্ডকে অনেক ফ্রেশ করতে পারে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা এই ধরনের কিছু অভ্যেস সম্পর্কে কথা বলবো, আর কিছু অভ্যেস সম্পর্কে জেনে নেব যা আমাদের প্রত্যেক দিন কাজে আসে। প্রথম অভ্যেসটি হলো লেফট হ্যান্ড অ্যাক্টিভিটি। তোমরা হয়তো এটা শুনে অবাক হতে পারো যে এর মধ্যে বাম হাতের কথা কেন বলা হচ্ছে। তুমি এখন কিছুদিনের জন্য এই প্রসেসটা বদলে দাও। যেভাবে টিভি দেখার সময় চ্যানেল চেঞ্জ করার সময় যে হাতে রিমোটটা ধরো, ওটা অদল বদল করো। এভাবে এই সব জিনিসের এক্সচেঞ্জিং করার চেষ্টা করো। যেখানে বাম হাতের ব্যবহার করা যেতে পারে সেটাই করো। তাহলে কি হবে, তুমিও নোটিস করতে পারবে যে আমাদের মাইন্ড হয়তো অনেক শূন্য হয়ে গেছে। আর এটাই হলো আলসেমি ও মাইন্ড শার্প না হওয়ার লক্ষণ। সামনের কয়েক সপ্তাহের জন্য লেফট হ্যান্ড অথবা অপোজিট হ্যান্ড অ্যাক্টিভ করা শুরু করে দাও। দ্বিতীয় অভ্যেসটি হলো পাওয়ার ন্যাপ। মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো এই পাওয়ার ন্যাপ। তার আগে বলি এই পাওয়ার ন্যাপটা আসলে কি। পাওয়ার ন্যাপের মানে হচ্ছে কম সময়ে শরীরকে সতেজ ও চাঙ্গা করতে এবং পরবর্তী পারফরমেন্স যেন ভালো হয় তার জন্য নিজেকে প্রস্তুত করা। প্রত্যেকদিন ভোরবেলায় ওঠো, একটা প্রপার টাইম মেনটেন করো, প্রত্যেকদিন সকাল সকাল নিজের অ্যাক্টিভিটি শুরু করো, আর পুরো দিন তোমার বড় বড় ডিসিশন বা প্রজেক্ট কমপ্লিট করো অথবা অনেক বেশি করে স্টাডি করো। যদি এই রকম তোমার লাইফস্টাইল হয় তাহলে তোমার জন্য প্লাস পয়েন্ট।
কারণ তুমি এখন দুপুরে বেশি নয়, খুব বেশি হলে কুড়ি থেকে চল্লিশ মিনিট পাওয়ার ন্যাপ নিতে পারো। আর কিছুক্ষণের এই পাওয়ার ন্যাপ তোমার পুরো এনার্জি ফুল করে দেয়, যাতে তোমার বাকি দিন পুরো এনার্জির সাথে কাটে আর তোমার ব্রেনের হেলথও অনেক ভালো থাকে। তোমার ডেইলি লাইফস্টাইলকে একটু ক্রিটিক্যাল বানাও আর তারপর পাওয়ার ন্যাপ নাও, যা অনেক সাহায্য করবে তোমার মাইন্ডকে একটা ভালো কোয়ালিটি দিতে। তিন নম্বর জিনিসটি হলো লার্ন এ নিউ ল্যাঙ্গুয়েজ। আমি না প্রথম প্রথম এই জিনিসটিকে খুব হালকা করে নিয়েছিলাম। আমি মনে করতাম ল্যাঙ্গুয়েজ শেখা অনেক কষ্টের হবে, আর যদি কেউ এই ফিল্ডে আসে তাহলে তার জন্য ভীষণ জরুরি। কিন্তু এইরকম কিছুই নয়। যখন কোনো মানুষ নতুন কিছু শেখে তখন ব্রেনে অনেক প্রেশার পড়ে। আমরা আমাদের রেগুলার লাইফে অটো পাইলট মুডে চলে যাই, আর এই জিনিসটাই ব্রেনকে দুর্বল করে রাখে। আমরা আমাদের ডিসিশনটা অতটা বুদ্ধি দিয়ে নিতে পারি না। কিন্তু যখন তুমি কোনো নতুন জিনিস শেখো তখন পুরনো নিউরন ভেঙে নতুন নিউরনের জন্ম হয়, যা ব্রেনকে ডেভেলপ করার সাথে সাথে মানসিক শক্তি বাড়াতেও সাহায্য করে। কিন্তু এই সবের মধ্যে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ শেখায় সবচেয়ে বেশি পরিশ্রম লাগে। এর কারণ এর মধ্যে যা আছে সবই তোমার জন্য নতুন এবং তুমি একদম নতুন জায়গাতে থাকো, আর এটাই কারণ নতুন ল্যাঙ্গুয়েজ শেখার। আর হ্যাঁ, শেখো বা না শেখো এটা পরের কথা, কিন্তু এই প্রসেস তোমার ব্রেনকে আরো দ্বিগুণ বেশি ডেভেলপ করে। তাহলে এখন থেকেই শুরু করো। এখন তো ইন্টারনেটের যুগ, যে কোনো জিনিস এখন আমরা ঘরে বসেই আরাম করে শিখতে পারবো। তাহলে চেষ্টা করো কিছু নতুন ল্যাঙ্গুয়েজ শেখার। Number four, learn how to sell. ইন্টেলিজেন্সের দ্বিতীয় নাম মানেই বিক্রি করা। সবার প্রথমেই বলি সেলসম্যানের কথা। তিনি টেকনোলজি বিক্রি করছেন, অথবা তিনি কোনো সায়েন্টিস্ট যিনি নতুন কোনো ইনোগ্রেশন বিক্রি করছেন। তাদেরকে পৃথিবীর সবাই ইন্টেলিজেন্ট মানুষ হিসেবে চেনে। কিছু মানুষকে লক্ষ্য করবে যারা রাস্তায় ঘুরে ঘুরে জিনিস বিক্রি করে। মাঝে মাঝে তাদের নোটিস করবে, দেখবে তারা কতটা স্মার্ট হয়। আর সেখানে তোমাদের বডি ল্যাঙ্গুয়েজের দিকে তাকালে খেয়াল করে দেখবে তোমার ভেতরও একটা আগ্রহ তৈরি হচ্ছে যে তার কাছ থেকে ওই জিনিসটা কেনার। তোমার অনিচ্ছা থাকা সত্ত্বেও দেখা যায় তুমি ওই জিনিসটাকে কিনেই ফেলো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা জিনিস বিক্রি করার জন্য কিভাবে মানুষ তোমাকে সেই দিকে ম্যানিপুলেট করে থাকে আর তোমার খেয়ালও থাকে না। এটাকেই বুদ্ধিমান বলে, আর ব্রিটিশরা এটাকেই ইন্টেলিজেন্ট বলে। দেখো, সবাই সবার নিজের জায়গায় একজন সেলসম্যান। কেউ প্রোডাক্ট বিক্রি করে, কেউ বা নিজের ভেতরের কোয়ালিটি বিক্রি করে, কারণ এটা ছাড়া দুনিয়াতে কেউই চলতে পারে না। কিন্তু কে কতটা ভালোভাবে সেল করতে পারে সেটাকেই মানুষ ইন্টেলিজেন্ট বা স্মার্টনেস বলে। আর এই জিনিসটাই বেশিরভাগ মানুষ অনেক দেরিতে বোঝে। কিন্তু এই পয়েন্টের সাথে আমি তোমাকে বলবো, আজ থেকেই এই সব শেখা শুরু করে দাও। নিজের ডেলি লাইফস্টাইলে যখনই সুযোগ হবে তোমার প্রোডাক্ট সেল করার, তখনই তোমার কথাকে পাকাপোক্ত করার চেষ্টা করবে, কারণ এই রকম অনেক ছোট ছোট চেষ্টা তোমার মাইন্ডকে সলিড করে দিবে। পাঁচ নম্বর জিনিসটি হলো অ্যাক্টিভ মুড। একজন মানুষ যে দিন রাত বিছানায় পড়ে থাকে, ও একদম সুস্থ সবল, কিন্তু তারপরেও বিছানাতে পড়ে থাকে। খাবার দেওয়া হয়তো খায়, ঘুমোতে ইচ্ছে হয়তো ঘুমোয়। আচ্ছা, তোমরা কি কেউ এটা বলতে পারো যে এক সময় মানুষটার কিরকম অবস্থা হতে পারে? ওই মানুষের শরীর আস্তে আস্তে ফুলে যাবে, অনেকটাই বেশি মোটা হতে শুরু করবে, আস্তে আস্তে করে অনেক বেশি আলসে ও অসুস্থ হয়ে পড়বে। যখনই সে আলসে হতে শুরু করবে, আর কিছুদিন পর তার এমন অবস্থা হয়ে যাবে যে তার পাঁচশো মিটার দৌড়ানোর কোনো শক্তিই থাকবে না। যখনই কোনো মানুষের শরীর শুয়ে শুয়ে খারাপ হতে থাকে, তখন তার ব্রেন শুয়ে শুয়ে স্ট্রং হয় কি করে? মানুষের ব্রেনই যদি না ব্যবহার করা হয়, তাহলে সে নির্বোধ এবং দুর্বল হয়ে যায়। আর শুধুমাত্র একটি কারণ যা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের উপর পরিচার্য, আর তা হলো অর্ধেকের থেকেও বেশি সময় মানুষের ব্রেন অতীতে পড়ে থাকে, আর না হয় ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকে। তাহলে আজকে থেকেই নতুন ভাবে বাঁচা শুরু করো, নিজেকে সব সময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করো। দেখো, যদি আজকে অল্প অল্প করে দৌড়াও, তবেই তুমি রেসে অংশগ্রহণ করতে পারবে, সুস্থ এবং একটা ভালো জীবন কাটাতে পারবে। এই জন্য সৃষ্টিকর্তা যখন ব্রেন দিয়েছেন, তাহলে প্রতিদিন এটার বেশি বেশি করে ব্যবহার করতে থাকো, তাহলে তোমার জ্ঞান এবং বুদ্ধির বিকাশ ঘটবে।